আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আজকের ভিডিওটা যে আপনারা অনেকে অনেক কথা বলেন যে কবুতরের আর মুরগির একসাথে খাবার দিই কেন, আহ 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 আসলে এটা মনে করেন যে আগের থেকে অভ্যাস হয়ে গেছে, মুরগি আর কবুতরের একসাথে খাবার খাওয়ায় না, হয়তো মাঝে মাঝে দুই একটা ঠোকর মারে। তো অনেকে অনেক কিছু ভাবেন, আমি কিন্তু অনেক বছর যাবত এইভাবে কিন্তু কবুতর আর মুরগি লালন পালন করতেছি, কারণ আগে আমাদের মুরগি পালনটা আসলে সবচেয়ে বেশি। তো অনেকে আবার জানেন, অনেকে জানেন না, তো তাদের জন্য এই ভিডিওটা। একসাথে দিলে আসলে কোনো সমস্যা না, ব্যাপারটা হচ্ছে নিজের মন মানসিকতা। কারণ এই যে দেখেন খাবার যে দিতেছি, অতিরিক্ত খাবার অনেকগুলো কিন্তু খাবার বাঁচতেছে মুরগি আর মনে করেন যে কবুতরগুলার কিন্তু মাঝে মাঝে কিন্তু ঠুকর দেয়, এটা অন্য কোনো বিষয় না। এই যে দেন আরেকজনের মুরগি আইছে, হেস মোরগ আইছে, হেস। পানিটা পরিষ্কার করার দরকার, কারণ পানির আমি দেখতাছি যে পানিটা পরিষ্কার না, এখানে পানি কিন্তু অনেক আছে। একটু একেবারে পানি এটা পরিষ্কার হয়েছে, মোটামুটি ভালো চলে। তো আসলে পানি পরিষ্কার না থাকলে কবুতরের মনে করেন যে আপনার ভাইরাল জনিত রোগ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর এখানে কিন্তু আমাদের এই যে মুরগিগুলো কিন্তু পানি রাখা। তো অনেকে মনে করেন চাচ্ছেন যে কবুতর মুরগি একসাথে খাবার দেয় কেন, তো এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকের ভিডিওটা। তো মুরগি আর কবুতর একসাথে খাবার দেয়, মানে খাবারের অভ্যাসটা হয়ে গেছে, এই কারণে খাবারটা একসাথে দিই। তো এখন দেখা যাবে যে আমি দুই দিন ধরে একটা জিনিস লক্ষ্য করতেছি যে এই কবুতরটা একটু মনে করেন যে খুঁড়াইতেছে। এই খুঁড়াটার কারণটা আসলে আমাদের ধরা দরকার যে কি কারণে এরকম হয়েছে। তো সম্ভবত এই কবুতরটা একটু অসুস্থ অসুস্থ ভাব আছে, কারণ খাবার দাবার সবই ঠিক খাইতেছে, হয়তো একটু অসুস্থ আছে কবুতরটা, অনেকটা স্বাস্থ্য কমে গেছে গা। আর কবুতরটা বাইরে থেকে কিন্তু কোনো খাবার মনে করেন যে খাইতে পারতেছে না। তো আমি এটারে করবো কি জানেন, যে এটারে বাড়তি খাবার দেওয়ার জন্য কবুতরের আলাদা একটা খাঁচার ভিতরে রেখে দিই। খাঁচার ভিতরে রাখলে আমার কবুতরটা মনে করেন যে খাবার ঠিকঠাক মতো পাইলো এবং কি স্বাস্থ্যটা ঠিক বানানোর জন্য আর কি এরকম করা উচিত আমি যা মনে করি।
যে আমি 2-3 দিন ধরে দেখতেছি যে এই কবুতরটা খুঁড়াইতেছে, একটু বাড়তি যত্ন নেওয়া দরকার। দেখেন বেলা এর শরীরে মনে করেন যে একদমই শক্তি নেই। তো এরকম আপনারাও চাইলে কিন্তু কবুতরের স্বাস্থ্য পরীক্ষা করতে পারেন। স্বাস্থ্য পরীক্ষা এই জন্যই দরকার, কারণ কবুতর সুস্থ রাখার জন্য মনে করেন যে স্বাস্থ্য পরীক্ষাটা অনেক গুরুত্বপূর্ণ। এটা পানি দেখি যে মন মন করে। আবার ওটা আবার ভাইরাস জনিত সমস্যা হলেও কিন্তু ওই রকম হওয়ার সম্ভাবনাটা থাকবে, কারণ কবুতর কিন্তু বাইরে খাবার বর্তমানে কম খাইতেছে, আমি যা একটু লক্ষ্য করতেছি। এখন মোটমাট বিষয় হলো যে এটা খাবার এবং কি পানি দুইটার ব্যবস্থায় আমাদের করা উচিত আমি বলে মনে করতেছি। এখানে বিষয়টা হচ্ছে যে আজকে আমি চাউল খাবার দিতেছি, আর কিছুক্ষণ আগে আমি খাইলাম ভুট্টা। আর এখানকার হলো পরিষ্কার পানি দেওয়া দরকার। তো এই জন্য আমার প্রথম কাজটা হবো যে বন্যার ভিতরে পানিটা নিয়ে যাওয়া দরকার। আমি টিউবওয়েল পারে সরাসরি যামগা। এই যে বদনা আছে, বদনার ভিতরে পানি থাকলে কিন্তু আমি দিয়ে দিম, পানিও নাই বদনার ভিতরে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন পানি কবুতরে খাওয়াইলে কবুতর মনে করেন যে সুস্থ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এর ভিতরে আসলে কি জানেন, এই যে দেখেন গুড়া গুড়া একটা ভাব আইতাছে, গুড়া সাবান তুলছিল এর ভিতরে, গুড়া সাবান তুলে পিঁপড়া মারার কাজে কিন্তু ওগুলো ব্যবহার করছিল। কবুতরটা কিন্তু খাবার খাইতাছে। আর একটু পানির ব্যবস্থা করি, এটা সন্ধ্যার আগে আর ছাড়তেছি না আমি। একবারে পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিলাম, তাতে আমাদের কবুতরের জন্য কিন্তু ভালো হইলো। আর এই যে একটা বিষয়, এই যে দেখেন জনার উপরে যে কবুতরগুলো থাকতেছে এগুলা কিন্তু আমাদের ই করা লাগবো, এই বদভ্যাসটা ছাড়া লাগবো। ছাড়ালে কিন্তু কবুতরের জন্য, আমাদের কবুতরের জন্য সবচেয়ে বেশি ভালো হবো। আর এই অভ্যাসটা হওয়ার কারণে কিন্তু কবুতরগুলা ঠিক মতো যার যার ঘরের ভিতরে থাকতেছে না, তো আরেক ঘরের ভিতরে চলে যাইতেছে। তো এই বদ অভ্যাসটা আমরা যত দ্রুত ছাড়ানোর চেষ্টা করব। আর যদি আপনাদের আমার এই ভিডিওগুলো একটুখানি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আবার এই সকল গ্রামের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এই ঘরটা একটু চেক দিতেছি, কারণ বাচ্চা দুইটাই মনে করেন যে মেরে আলাই দিছি। পানিটা কিন্তু ভালো ছিল। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।